হ্যালো এভরিওয়ান, তো দেখো সোশ্যাল মিডিয়া থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি কিন্তু একটুও লেট না করে সঙ্গে সঙ্গে বাবাকে নিয়ে আর তোমাদের দাদাভাইকে নিয়ে চলে গেছিলাম দোকানে। সো এসি দেখবো বলে আর কি, মানে এসি নেবো সেই জন্য এসেছিলাম। সো ভাবলাম কিছুদিন ধরে তো খুবই গরম ছিল, যার জন্য ভাবলাম যে তাহলে এসিটাই নিয়ে নিই। আর এদিকে দেখো যেদিন আমরা এসিটা নিয়েছি আর কি, যেদিন পেমেন্ট করেছি সেদিনই রাতেই ডেলিভারি হয়ে গেছে। আর এই লাইনে দেখো উপরে এসিটা আমরা নিয়েছি। সো তারপর পরে কিন্তু আমাকে ইনস্টলেশনের জন্য ফোন করেছিল যে নেক্সট ডে আসবে। আর এদিকে দেখো পরের দিন 10:30 যখন সকাল বাজে তখনই ইনস্টলেশনের লোকগুলো চলে এসছে। আর আমি কিন্তু সব কাজ বাজ সেরে সকালেই ঘরটা আর কি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে বলতে কি ঘর থেকে সব কিছু বের করে দিয়েছি, যেহেতু প্রচণ্ড ধুলো হবে। আর বিছানাটা দেখো পুরো তুলে ফেলেছি। আর তারপরে যেহেতু ওনারা খুব গরমে কাজ করছিলো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, নিয়ে এসছে পুরোটা আইস জমা। সো তারপর সেটা আবার আইস গলানোর জন্য আমাকে কিছুটা রেখে দিতে হলো জলের মধ্যে। আর ওনারা কিন্তু ইনস্টলেশন করে চেক করে দিয়ে চলে গেছে। দেন তারপরেও কিন্তু অনেক বাড়তি কাজ ছিল, সেটাকে সেট করা আর কি, লাইনটা পুরোপুরি নেওয়া। তো তার সঙ্গে সঙ্গে যেহেতু পর্দার হুকটাও একটা সাইডে ভেঙে গেছিলো সেটাও ঠিক করানো হলো। আর এই যে ছবি লাগানোর জায়গাগুলোও রেডি করা হলো। তারপর এই সাইডে যেহেতু লাইট ছিল যার জন্য আর কি লাইটটা চেঞ্জ করা হলো, ওই সাইডেও আর একটা এক্সট্রা লাইট লাগানো হলো। সো অনেক কাজ বাজ করার পরে যখন সব ফিনিশ হলো দেন শুরু হলো আমার কাজের পালা। তখন এই পুরো ঘরটা গোছাতে, মুছে পরিষ্কার করতে আমার তো খুবই কষ্ট হয়ে গেছিলো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে 1 আওয়ার মতো একটুখানি রেস্ট নিয়েছি। দেন রেস্ট নেওয়ার পরে ভাবলাম যে পর্দাগুলো তাহলে লাগিয়েই ফেলি। আর কিছু পিকচার ছিল যেগুলো তোমাদের আগেই দেখিয়েছিলাম, তো সেই পিকচারগুলো ওয়ালে লাগানোটাও আমি স্টার্ট করে দিয়েছিলাম। আর যেহেতু ওই দাদাভাইকে আমি বলেছিলাম যে ভেন্টিলেটারটা বন্ধ করার জন্য ইয়েটা নিয়ে আসতে, বাট ওনরা সেটা আনতে ভুলে গেছে, তার জন্য আমি ভাবলাম যে পেপার দিয়েই আটকে দিই। তো দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে রুমের লুকটা একটু জানিও সবাই। এখনও একটু ডেকোরেশন বাকি আছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা দেখো, আমি কিন্তু কোনো পেমেন্ট পাইনি, ঠিক আছে, তোমাদের সঙ্গে একটু মজা করলাম। Thanks for watching guys. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।